ইতিমধ্যে বিধ্বংসী আগুনে পুড়ে ছারখার হয়ে গেল দক্ষিণ কলকাতা। ষোলো ও উনিশ সালে এই ঝুপড়িতে আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল সতেরো থেকে আঠেরোটি দোকান এবং আজও এই ছবি উঠে এলো দক্ষিণ কলকাতায়। বিধ্বংসী আগুনের জেরে উপরে থাকা টিন আসবাবপত্রগুলি এতটাই দুমড়ে মুচড়ে গিয়েছে যে দেখারও শেষ নেই এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ধর্মেন্দ্র ইউটিউব চ্যানেলে। দেখতে থাকুন সেই ভিডিও। ইতিমধ্যে দক্ষিণ কলকাতায় বিধ্বংসী আগুন, ইতিমধ্যে একের পর এক আসবাবপত্র থেকে টিন সব কিছু বাইরে বার করে নিয়ে আসা হচ্ছে দমকলের কর্মীদের মাধ্যমে এবং ইতিমধ্যে দমকল জানিয়ে দিয়েছেন ভিতরে কেউ আটকে নেই এবং একদিক থেকে নিশ্চিত হওয়া গিয়েছে কোনো মানুষ নেই। কিন্তু একের পর এক যে দক্ষিণ কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হয়েছে এবং ভারত বিরিয়ানি হাউস থেকে যে গ্যাস সিলিন্ডার বাস্ট হচ্ছে তাতে কিন্তু আরও আগুন দীর্ঘায়ু হয়েছে এবং বেশ কিছুক্ষণ ধরে জ্বলতে থাকে এবং পাশে থাকা দোকান বাড়ি সব পুড়ে ছারখার হয়ে যায় এবং গোটা এলাকায় কালো ধোঁয়াতে ভরে যায়। ইতিমধ্যে সেই ছবি দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন ধর্মেন্দ্র ইউটিউব চ্যানেলটিকে এবং লেটেস্ট খবর পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে দক্ষিণ কলকাতায় আরও একবার বিধ্বংসী আগুন।